ইন্দোনেশিয়ার এই পরিবারের সদস্যদের মুখের গঠন প্রতিদিন সকালে বদলে যায়। সকালবেলা এই মানুষগুলোকে যেমন দেখতে লাগে, সন্ধে নামতে নামতেই বদলে যায় এদের মুখের গঠন। হ্যাঁ, ইন্দোনেশিয়ার প্রত্যন্ত গ্রাম কেদুংকাংয়ে এমন একটি পরিবার বাস করে যাদের মুখের আকৃতি অনেকটা টিকটিকির মতো। শুনে চমকে উঠলেন? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে অদ্ভুত এই পরিবারটি সম্পর্কে জেনে নিই। ইন্দোনেশিয়ার সোমালিয়াতে একটি ছোট্ট গ্রাম আছে। এই গ্রামের নাম কেদুংকাং। এই গ্রামেই বাস করেন মানুরাং পরিবার। এই পরিবারের কর্তা হলেন সিয়ারিফ আলী সূর্যা মানুরাং। গ্রামের লোকের কাছে তিনি সূর্য মানুরাং নামে পরিচিত। পেশায় তিনি একজন কৃষক। ছোটবেলায় মানুরাং গ্রামের আর পাঁচটা সাধারণ বাচ্চার মতোই দেখতে ছিলেন তিনি। কিন্তু সূর্য যখন 12 বছর বয়স, তখন থেকে তার মুখের আকৃতি ধীরে ধীরে বদলাতে শুরু করে। তার থতনি ভিতরে ঢুকে যায়, কানের আকৃতি অস্বাভাবিক হয়ে যায়, চোয়ালের আকৃতি বড় হতে থাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যর মুখটা অনেকটা টিকটিকির আকার নেয়। অদ্ভুত চেহারা সূর্যকে দেখে পাড়ার লোক প্রথমে হাসি মশকরা করত। গ্রামের লোকেরা ব্যঙ্গ করে তাকে টোকে গেকো বলে ডাকতে শুরু করে। এই টোকে গেকো হলো ইন্দোনেশিয়ার একটি বড় মাপের টিকটিকির প্রজাতি। এই অবধি তাও ঠিক ছিল, কিন্তু সূর্যর সন্তানদের মধ্যে যখন এই শারীরিক বিকৃতি দেখা গেল, সেই সময় থেকেই গ্রামের মানুষ সূর্যর পরিবারকে ভয় পেতে শুরু করলো। গ্রামের উঠে গেল এই মানুরাং পরিবার আসলে একটি অভিশপ্ত পরিবার। আর এরপর থেকে দিনের বেলাতেও গ্রামের মানুষ মানুরাংদের বাড়ির ধারে পাশে যেতেও ভয় পেত। কিন্তু এই রহস্যের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর বাস্তবতা, এক বিরল জেনেটিক রোগ যার নাম বারবারসে সিনড্রোম বা বিএসএস। সূর্য মানুরাং একজন নরম স্বভাবের মানুষ। চাষবাস করে যা আয় হয় তা দিয়েই সংসার চলে তার। সংসার বলতে স্ত্রী এবং চার মেয়ে। কিন্তু তাদের ছোট ছেলে আনোয়ার জন্মানোর পরেই পরিস্থিতি বদলাতে শুরু করে। আনোয়ার জন্ম থেকেই বারবারসে সিনড্রোমে আক্রান্ত, আর এই রোগের ফলেই তার মুখমণ্ডলের আকৃতি আর পাঁচটা ছেলে মেয়েদের থেকে অনেকটাই আলাদা। আনোয়ার যত বড় হতে লাগলো তার সমস্যা আরো বাড়তে শুরু করলো। চোখ এবং কানের সমস্যা তো প্রথম থেকেই ছিল, এর সাথেই যোগ হলো শ্বাসকষ্ট। গ্রামের ডাক্তারকে দেখানো হলে তিনি ধরতেই পারলেন না আসল সমস্যাটা ঠিক কি। এরপর দেশের বড় বড় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো আনোয়ারকে। অবশেষে নানান জেনেটিক পরীক্ষার মাধ্যমে জানা গেল আনোয়ার বিএসএস নামক বিরল রোগে আক্রান্ত। এই রোগ এতটাই বিরল যে 10 লক্ষ মানুষের মধ্যে একজনের এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই রোগে আক্রান্ত মানুষের মুখমণ্ডলের গঠন অস্বাভাবিক হয়। এছাড়াও অপরিণত চোয়াল, দুর্বল মুখের হাড়, অস্বাভাবিক লম্বা কান এবং চরম শ্বাসকষ্ট হলো এই রোগের লক্ষণ। সূর্য মানুরং আর্থিকভাবে বেশ দুর্বল, তাই দিনরাত পরিশ্রম করেন তিনি, যাতে নিজের সন্তানদের সঠিক চিকিৎসা করাতে পারেন। কিন্তু গ্রামের বহু মানুষ ভাবে পরিবারটি অভিশপ্ত এবং তারা পাপী। কুসংস্কারে বিশ্বাসী গ্রামের লোকেরা একদিন মানুরাং পরিবারের ছবি সমাজ মাধ্যমে আপলোড করে দেয়, আর মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সেই ছবি। রাতারাতি সমাজ মাধ্যমে বিখ্যাত হয়ে যান মানুরাং পরিবার। এর ফলে সমাজ মাধ্যম থেকে আয়ের পথ খুলে যায় তাদের। অল্প কিছুদিনের মধ্যেই বেড়ে যায় আয়ের পরিমাণ। কিন্তু তারপরেও সাধারণ মানুষের থেকে বহু কটূক্তি শুনতে হয়েছে এই পরিবারটিকে। কেউ বলে তারা সহানুভূতি পেতে চায়, তো কেউ বলে এরা নিজেদের তামাশা বানিয়ে টাকা কামায়। এত কটাক্ষ হজম করেও থেমে থাকেনি সূর্য মানুরং। সূর্য মানুরং বলেন, আগে খুব হীনমন্যতায় ভুগতাম, সমাজের থেকে লুকিয়ে থাকতাম, মনে হতো সবাই আমাদের দিকে আঙুল তুলছে, কিন্তু এখন আর এসব ভাবি না।
ঈশ্বর আমাদের যা দিয়েছেন তা নিয়েই আমরা খুশি, আমরা কৃতজ্ঞ। তিনি চান সাধারণ মানুষ এই রোগ সম্পর্কে জানুক এবং সচেতন হোক। সূর্য মানুরং এখন একজন সমাজকর্মী হিসেবেও কাজ করছেন। তিনি চান বিশ্ব জানুক বারবার সে সিনড্রোম কোনো অভিশাপ নয়, এটি একটি জেনেটিক সমস্যা। এই রোগে আক্রান্ত মানুষদের প্রয়োজন একটু সহানুভূতি, সমর্থন এবং সঠিক চিকিৎসা। কেদুংকাং গ্রামের মানুষেরাও ধীরে ধীরে বুঝতে শুরু করেছে আসল সত্যিটা। বর্তমানে বেশ কিছু স্থানীয় মানুষ সূর্য মানুরঙের পাশে দাঁড়িয়েছেন। তারা নিয়মিত এই পরিবারের খোঁজ খবর রাখেন এবং যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করেন। যারা এই বিএসএস নামক বিরল জেনেটিক রোগে আক্রান্ত, তাদের কাছে সূর্য মানুরং এখন অনুপ্রেরণা। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় সূর্য মানুরঙের লড়াইকে।